Everyone, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। দেন আজকে আমার birthday ছিল। যারা আমার ফেসবুক ফ্রেন্ড আছে অবশ্যই তারা সবাই জানে যে 20 তারিখ আমার birthday। তো একটা মানে আমার ফ্রেন্ডরা কাজ অবস্থায় আমাকে ওরা সারপ্রাইজ দিতে চাইছিল, তাই সেই ক্ষেত্রে ওরা কেক নিয়ে আমার ওখানে গেছে। যাওয়ার পরে দেখে যে মোমবাতি আর হলো দেন চাকু এগুলা গ্রাফের গাড়িতে রেখে চলে আসছে। তো আমার এখানে সাধারণত কোনো মানে দোকান নাই কেকের, এই জন্য পরবর্তীতে দেখা গেছে কি যে কেকটা ওইভাবে কাট
সারপ্রাইজ শামীমের জন্য। আজকে শামীমের birthday, তো তাহলে সেই জন্য সারপ্রাইজ দিতে আসলাম।
ये क्या है?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
জঙ্গলে কাম করে তোমরা তো কিউট বই দাও।
Birthday to you.
Happy birthday. আধা করে না। এসুরিয়া মিশালা নিচে দেখে তুই
কাটলো না দর্শন করলাম বুঝলাম।
রাখবেন না, এই যে কি জানি ই করছিলেন ফোন দিয়ে।
এই জন্য মানে যেহেতু মোমবাতি ছাড়া মানে ওই চাকু ছাড়া কেকটা কাটা হয়েছে, এই জন্য তারা বলছে যে তো রাত্রেবেলা আবার কেক কাটবো। তো এখন আমরা আছি সুঙ্গাবিসি, তো এখন যাইতেছি একটা কেকের দোকানে যাবো। তো ফাইনালি আমরা চলে আসছি এখন সুঙ্গাবিসি। সুঙ্গাবিসি আসার পর এখন যাইতেছি একটা কেকের দোকানে। তো সাথে আমার ফ্রেন্ড আছে। তো আমরা চলে আসলাম একটা কেকের দোকানে। কেক ছোট ছোট, এগুলো চকলেট কেক। ফাইনালি আমাদের কেক নেওয়া হয়ে গেছে, এখন কেকে নাম লেখানো হইতাছে। তো আমার সাথে আছে আমার ফ্রেন্ড কেফায়েতুল্লাহ আছে, রবিন আছে, ঠিক আছে, ওই যে শরীফ, ওই যে আমার বিআই দুষ্ট বিআই, ঠিক আছে, নারায়ণগঞ্জের বাড়ি তো একটু বেশি দুষ্ট। তো কেকের নাম লেখানো হইতাছে ওই যে ভাই। তো মানে আমার ফ্রেন্ডরা মানে দিনের বেলা যে কেকটাকে নিয়েছিল ওটা তো ওরকম ভাবে কাটতে পারি না, এই জন্য মানে ওরা বলছে যে দিনে যেহেতু কাইটা যেহেতু ভালো হয় নাই কা দেন তো আমরা রাত্রের বেলা আবার কাটবো, ঠিক আছে। তো এই জন্য আমরা মানে রাত্রে আবার কেক কাটার জন্য আসছি। আর দিনের বেলা মোমবাতি আর হইলো চাকুটা ভুলবশত মানে গাড়িতে রেখে চলে গেছে। আর আমি যেখানে কাজ করি ওইখানে আশেপাশে এরকম কেকের কোনো দোকানও নাই, দেন মোমবাতিও কিনতে পারি নাই, চাকুও পাই নাই, ঠিক আছে। এই জন্য আবার মানে ওরা বলছে যে এবার হইলো না, তো আমরা রাতের বেলা আবার কাটতেছি, ঠিক আছে। এই জন্য আবার কি মানে এক মুরগি দুইবার জবাই করা তো দেখেন নাই, কিন্তু birthday মানে এক birthday দুইবার সেলিব্রেশন করা হইব, ঠিক আছে? দুইবার কেক কাটা।
আমি কি মোমবাতির মতো জ্বলাইছি?
এখন কোন তো কি করা লাগে? আমি কি বয়স আমার এত হইছে, ওরা আমার কইতেছে আমার 32 বছর লাগাই দিব, এটা কি হয়?
আচ্ছা, এখান থেকে ঘুরাই দিলে হয়, ওই লেলে
তোরা আমার কত বয়স মানে শান্তি 32।
এই যে 32, আপনি কি
এই 32 দেখলে কি আমার বিয়ে হইব পরবর্তীতে?
অবশ্যই
আমার তো বিয়ে হইব না, লাস্টে পোলা বুড়ো হয়ে গেছে গা।
মানি is power bro.
হ্যাঁ, Money is power, আমার তো মানিও নাই গা। তখন ফাইনালি আমাদের কেক কেনা শেষ, এখন আমরা যাইতেছি কেএফসিতে। তো বাইরে বাইরে কাটা যাবো না, ভাবতেছি যে কেএফসির মধ্যে যা কাটবো। তো এখন যাই কেএফসি অর্ডার করবো। তারপর
ডোর এক
তো আমরা এখন বসে রয়েছি, ছোট ভাইয়ের ফোন দেওয়া হয়েছে, ছোট ভাই আইতাছে। তো আসার পর মানে কেক কাটবো। এই যে জামাই পোলার বাপ, ঠিক আছে, পোলার ভাই পোলা হয়েছে একদম সব শেষ, বন্ধু বান্ধব সব খাওয়া নাই আইতাছে। আর আমার বয়স 32 বানাই দিতে চাই। এই যে এটা আমার বয়স কি 32 হয়েছে এখনো? আমি তো কচি, আমি কচি, আমাদের 17 বছর চলতেছে কেবল।
বয়স তো বেশি হয়ে গেল।
17 বছর বেশি হয়ে গেছে আমার বিয়ে গেছে, 14-15 চলতেছে মনে হয়। এই যে 15-তে পা দিলাম, ইস রে পুরো একদম কষ্ট আছে আমার জন্য, পুরো টাইট। এই যে আমার ছোট ভাই চলে আসছে, ছোট ভাইয়ের জন্য অপেক্ষা করতেছি।
হ্যালো।
ওকে, দিছি।
ছাগল আছে।
Birthday to you.
তানভীরে খাওয়াই দিছেন?
একটা মজা আছে।
সবাই মিলে কেক কাটার পর তারপর কেএফসি অর্ডার করেছিলাম, সবাই মিলে একসাথে কেএফসি খাইলাম। আর সবচেয়ে বড় কথা হলো, একবার দুইবার সেলিব্রেট করার মাঝে মজাই আলাদা, ঠিক আছে? হয়তো আগেবার কখনো করিনি, বুঝি নাই, এবার করার পর বুঝতে পারলাম। তো দিনটা অনেক ভালো কাটছিল।
মুডু আমাদের মুডুর মতো লাগে। ওকে খালি কয় আমি শুকাই না কি লিগা, এতটি খাইলে কি জীবনে শুকাইবো? এই যে সব বড় বড় বাচ্চা নিছে, ঠিক আছে, খাবার তো শুকাই না আমি, খাওয়ার সময় খাইবো পাশার মতো, আর তো শুকাই না কি লিগা। আর এই যে আমি শুকাই একদম কাটি কাটি হয়ে গেছি গা। আমি খাইতে আমার দেয় নেই, আমার birthday দিকে আমার দেয় নেই যে তোর birthday তুই খাইতে পারবি না, তোর অপরাধ।
আপনি আজকে জন্ম হয়েছেন, আপনি আজকে কেমনে খাবেন?
হ্যাঁ অপরাধ। আমার বল দাঁতই নেই গাইস birthday দিকে খাইতে আমার অপরাধ।
খাইতে পারি। আমার দেখলে বোঝা যাবে।
আমার বিয়ে দেখলে বোঝা যায় আমার বিয়ে কম কম খেয়ে দেখো, আমার ছোট ভাইরা দেখলে বোঝা যায় একবারে অনেক খাওয়াই না দেখছি। তো ভিডিওটা এই পর্যন্তই, আশা করি আপনাদের ভালো লাগবে। আর লাইফ এরকম বন্ধু বান্ধব থাকা সত্যি ভাগ্যের ব্যাপার, এগুলা না থাকলে বোঝা যায় না।